ভাইরে ভাই, বাংলাদেশ থেকে দেখে দেখে ভারতেও শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। কেন বাংলাদেশ শক্তিশালী টিম ঘোষণা করছে? এই জন্য ভারতও কিন্তু শক্তিশালী টিমে ঘোষণা করছে, কারণ এই শক্তিশালী বাংলাদেশকে হারাইতে যদি হয় তাহলে অবশ্যই শক্তিশালী স্কোয়াড লাগবে, শক্তিশালী প্লেয়ার লাগবে। সেই জন্য ভারতও কিন্তু শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে। দেখেন কে কে আছে। প্রথমেই হিটম্যান রোহিত শর্মা, যার কথা না বললেই নয়, তার ক্যারিয়ারের শেষ টুর্নামেন্ট এটা, চ্যাম্পিয়ন্স ট্রফি এটা, এবং তার ক্যাপ্টেন্সিও কিন্তু এটাই লাস্ট, ঠিক আছে? তো সে ক্যাপ্টেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তারপর রোহিত শর্মার সাথে ওপেনিং করবে শুভমান গিল। শুভমান গিলও খুবই স্মার্ট বয়, স্মার্ট ক্রিকেটার। তারপরে কিং কোহলি আছে, কিংবদন্তি ক্রিকেটার কিং কোহলি। তার দিনে সে যদি জ্বলে উঠে, যেদিন তার দিন থাকবে সেদিন এই ইন্ডিয়াকে হারানোর মতো কোনো টিম নাই এই পৃথিবীতে। তারপর কিং কোহলির পরে আয়ারও সেরকম একজন পাওয়ার হিটার ব্যাটসম্যান, যদি ব্যাটে বলে কানেক্টিং হয় বল কিন্তু থাকে না গ্যালারির ভিতরে। আয়ারের পরে উইকেট কিপার ব্যাটসম্যান কেএল রাহুল, সে কিন্তু মাঝে মধ্যে ওপেনিংও করে এবং 3-4 নাম্বারও খেলে। তো এই ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 3-4 নাম্বারে খেলার চান্স বেশি, ওপেনিং করবে শুভমান গিল এবং রোহিত শর্মা। তো কেএল রাহুলের পরে আবারও আরেকজন আসলে যোদ্ধা বলা চলে, একজন যোদ্ধা Rishabh Pant, wicket keeper batsman. Rishabh পান্তের কথা আসলে কিছু বলার নাই, সে টি-20-র স্পেশাল ব্যাটসম্যান বর্তমানে এই Cricket বিশ্বে, আইপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার এই ঋষভ পন্থ। তারপরে যার কথা না বললেই নয়, হার্দিক পান্ডিয়া। ভাই কার কথা বলবো আর কাকে ছাড়বো, একজনের পর আরেকজন। হার্দিক পান্ডিয়া কথা আসলে মানে প্রশংসা করে তার গুণগান গেয়ে আসলে শেষ করা যাবে না। হার্দিক পান্ডিয়া একজন অলরাউন্ডার ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। তারপর আছে রিয়ান পরাগ, পশ্চিমবঙ্গের ছেলে, আমাদের বাঙালি ছেলে রিয়ান পরাগ আছে, সে একজন অলরাউন্ডার, দুর্দান্ত স্পিনার। তারপর আছে আমাদের সাথে জাদেজা, রবীন্দ্র জাদেজা। জাদেজার কথা আর কি বলবো, ইন্ডিয়ার সেরা ফিনিশার বলা চলে জাদেজাকে। MS ধোনির পরে সেরা ফিনিশার এই জাদেজা। সে ব্যাটে বলে দুই জায়গায় এবং ফিল্ডিংয়ে, ব্যাটিং বোলিং ফিল্ডিং সব কিছু নজর কাড়া, নাম্বার 1 ক্রিকেটার ইন্ডিয়ার বলতে পারেন রবীন্দ্র জাদেজা। এবং অনেকে ভালোবাসে তাকে, বলে স্যার জাদেজা। তো জাদেজার পরে আমাদের প্যাটেল, অক্ষর প্যাটেল, সে একজন দুর্দান্ত স্পিনার, ব্যাটেও কিন্তু দারুণ চালাতে পারে। আইপিএলে প্রায় সময় দেখি কি যেন পাঞ্জাব, কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে সে দারুণ ব্যাটিং করে থাকে, বড় বড় ছক্কা মারে। কি যেন নাম, অক্ষর প্যাটেল বোলিং ব্যাটিং দুর্দান্ত। তারপর আছে চায়নাম্যান বোলার কুলদীপ যাদব। কুলদীপ অসাধারণ একজন বোলার, কুলদীপ চায়নাম্যান, যে কোনো সময় যে কোনো টিমের একসাথে 3-4টা উইকেট নিয়ে একদম গর্তে নিয়ে যেতে পারে এই কি যেন কুলদীপ। তারপরে অনেক দিন পরে আবার টিমে কামব্যাক করছে আমাদের মোহাম্মদ সিরাজ ভাই। সিরাজ ভাই একজন দুর্দান্ত ক্রিকেটার, দুর্দান্ত পেস বোলার, অন্তত সেরা তিনজন বোলারের মধ্যে একজন মোহাম্মদ সিরাজ। সে দুর্দান্ত সুইং আছে তার বলে, পেস আছে যথেষ্ট পরিমাণ, লাইন লেন্থ সব কিছু দুর্দান্ত লেভেলের একজন বোলার মোহাম্মদ সিরাজ, না সরি মোহাম্মদ সামি, মোহাম্মদ সামি। তারপরে জাসপ্রীত বুমরা। বুমরার কথা আর কি বলবো, বুমরার কথা আর কি বলবো, বুমরার কথা কিছু বলার নাই, শুধু হাতটা একটু বাঁকা হয়ে যায়, তাছাড়া সব কিছুই ঠিকঠাক আছে। তারপর মোহাম্মদ সিরাজ ডিএসপি, সেও দুর্দান্ত লেভেলের একজন ভালো বোলার। তার হাতে যদি কোনো রকম ব্যাটসম্যানের ব্যাটে বল লাগার পরে যদি তার হাতে আসে বলটা, সেই বলটা ব্যাটসম্যানের গায়ে যাবে, ব্যাটসম্যানের হাড়টার ভাঙবে, এটা কিন্তু একদম সিম্পল ব্যাপার, এটা আমরা সবাই জানি। তারপর সবার লাস্টে যে আছে আর্শদীপ সিং, দুর্দান্ত লেভেলের একজন বোলার, লাইন্থ লেন্থ মানে অসাধারণ একজন বোলার, অসম্ভব ভালো একটা বোলার আর্শদীপ সিং। তো এই হচ্ছে শক্তিশালী স্কোয়াড ইন্ডিয়ার। তবে আমি লাস্টে একটা কথাই বলতে চাই, ইন্ডিয়া যত শক্তিশালী টিমেই ঘোষণা করে না কেন, যত শক্তিশালী স্কোয়াড দেয় না কেন, এই শক্তিশালী বাংলাদেশের থেকে শক্তিশালী কিন্তু হইতে পারবে না, বাংলাদেশকে কিন্তু হারাতে পারবে না, এটাই বাস্তব।